আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত এবং আমার খুবই ভিতরে একটু ভয়ও কাজ করতেছে। সেটা হলো গিয়ে মানুষের জীবনে সময় সময় এতটা মূল্যবান এবং এত পরিমাণে সময় মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর সময়ের মূল্যবান একথা আমি কেন বলতেছি এবং একটু ভয় পাইতেছি সেটাও আমি বিশ্লেষণ করতেছি। আজকে আমি যখন এক জায়গায় রওনা হলাম তখন দেখলাম একজন ভদ্র মহিলা রাস্তা এপার থেকে ওপার পার হচ্ছে। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, একের পর এক গাড়ি যাচ্ছে, কিন্তু কিন্তু উনি রাস্তা পার হওয়ার জন্য বারবারই চেষ্টা করতেছে। তো আমার মনে হয় যেন উনি কোনো কারণে অনেকটা বিজি ছিল এবং রাস্তা পারার সময় পিছন থেকে একটা গাড়ি ওনার চোখের ভুলে হালকা একটু লাগার কারণে মহিলাটা পড়ে গেছে। তখন আমি চিন্তা করে দেখলাম যে উনি যদি আরেকটু রাস্তার এই পাশে দাঁড়িয়ে থাকতো, তো গাড়িটা যদি চলে যাইতো তাহলে অবশ্যই এই দুর্ঘটনা ঘটতো না। তাই এই ব্যাপারটা আমি আপনাদের কাছে শেয়ার করার জন্য কিংবা আমার মনের অভিমতটা জানানোর জন্য যে রাস্তা পার হওয়ার সময় অবশ্যই আমরা সময় নিয়ে পার হব, যত তাড়াহুড়া থাকুক আমরা সময় নিয়ে রাস্তা পার হব ইনশাল্লাহ। এবং ভয়ের কথাটা বলতেছি কেন, যে এ ভদ্র মহিলা হালকা একটু গাড়ির লাগছে, দেখা গেল তার শরীর থেকে অজরে রক্ত পড়তেছে, ধাক্কার কারণে রাস্তায় পড়ে গেছে, অজরে রক্ত পড়তেছে, যেন এক অন্যরকম সময় ওই সময়টাই ছিল। সেজন্য একটু ভয়ও করতেছিল। সেজন্য সবাই রাস্তা পারার সময় একটু সময় নিয়ে পার হবেন। এটা সবার কাছে আমার আমার এবং সবার সময় নিয়ে যত গুরুত্বপূর্ণ কাজ থাকুক সময় নিয়ে পার হওয়া উচিত। আজকে এই ব্যাপারটা নিয়েই আমি আপনাদের কাছে শেয়ার করার জন্য আসলাম। আর আমি অ্যাজ এ ব্লগ করি, শুধু আমি ছোট ছোট জুসের ব্লগ করি, আর জুসের ব্লগ করতে আমার খুব ভালো লাগে, সেজন্য আমি জুস জুসের ব্লগগুলোই করি। অবশ্য আমার ইউটিউব চ্যানেলে বেশি জুস জুসের ব্লগ নেই, কিন্তু আশা করতেছি সামনে যে ব্লগগুলো আসবে অবশ্যই ছোট ছোট হলেও জুসের ব্লগ আসবে এবং অবশ্যই আপনারা দেখবেন। এবং আরেকটা আবদার আপনাদের কাছে, যে সময় নিয়ে রাস্তা পার হবেন ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে এবং আমার ব্লগগুলো অবশ্যই দেখবেন এবং দেখে কমেন্টস করবেন ইনশাল্লাহ। এই পৃথিবীর সবাইকে ভালো রাখুক এই আশা ব্যক্ত করেই আজকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।